সাধু কালাচাঁদ, শ্যামল গঙ্গোপাধ্যায়। সাধু কালাচাঁদ মানে সেই ছেলেটি যে পাশ করতে না পেরে বারে বারে স্কুল বদলায়, যার বাঁ হাঁটুর মালাই চাকিতে পার্মানেন্ট প্যাঁচড়া, ঢলঢলে প্যান্ট নেমে আসে কোমরের নিচে, বন্ধুর পায়রা সরিয়ে ফিস্টি করে কালাচাঁদ, হুবহু নকল করে মাস্টারমশাইদের সই, তার তৈরি সলিউশনে উঠে যায় রেজাল্টের নম্বর। এই কালাচাঁদই মেদিনী পুরাণের কাহিনী বলে। জঙ্গল লাইনের ট্রেনে হঠাৎই ফুটে ওঠে প্রায় 125 বছর আগের পৃথিবী। সেখানে মহারানীর পুলিশ নানা সাহেবকে খুঁজতে খুঁজতে এসে হাজির হয়। যাত্রীরা বসে বসে গিরিশ ঘোষ, দেবেন্দ্রনাথ ঠাকুর, শিশির কুমার ঘোষেদের কথা বলে চলে। আবার এই কালাচাঁদই ভারতীয় সেনাকে সাহায্য করতে হাজির হয়ে যায় ভারত পাকিস্তানের সীমানায়। সিয়াচিনে ভয়ানক তিব্বতী ধুলোর ঝড় লোয়েসের ঝোঁকে সে পাকিস্তানি খচ্চর বাহিনীর ভেতর থেকে চলে আসে ভারতীয় ফৌজের খচ্চরদের ভেতর। সঙ্গে থাকে আশ্চর্য বাবর বাদশার ঘাসের প্যাকেট। আবার মহাকাশের ধুলোতে গালে চাপদাড়ি, চোখে চশমা, ভয়ঙ্কর গম্ভীর কালাচাঁদকে কে চাঁদ হিসাবে পাঠক পান। যে কালাচাঁদ বা কে চাঁদ আম গাছেদের গা থেকে সাবান জল দিয়ে ধুয়ে ফেলে দয়ার গুঁড়ো। এইসব লেখায় লুকিয়ে আছে পাঠকদের ছেলেবেলা, কৈশোর, অনেক অনেক ফেলে আসা দিন, সঙ্গে আগামী প্রজন্মের ভালো লাগা ভুবনের ছবি। সাধু কালাচাঁদ। নদীর ঘাটে পরপর পাট বোঝাই বিরাট বিরাট নৌকো, একটার পর একটা। ঘাটে আর জায়গা নেই বলে ভৈরবের মাঝ গাং অবধি নৌকোর সারি, চওড়া হাল, এক এক নৌকায় তোলা উনুনে ঝাল দিয়ে শুটকি মাছের চচ্চড়ি হচ্ছিল। বাতাস এসে সে গন্ধ ঘাটে দাঁড়ানো লোকজনের নাকে এসে লাগল। তাদের ভেতর জুবিলি স্কুলের কালাচাঁদ প্রামাণিক ছিল, ক্লাস 7, রোল 11। গন্ধ শুঁকেই খিদে পেয়ে গেল কালাচাঁদের। আজ সারাদিন বিশেষ কিছুই খায়নি কালাচাঁদ। সকালে জলখাবার খায়নি, খাওয়া হয়নি, মার খেয়েছে বাবার হাতে। দুপুরে স্কুলে যাওয়ার আগে ভাত খায়নি, খাওয়া হয়নি, মার খেয়েছে মায়ের হাতে। স্কুলে টিফিন খায়নি, খাওয়া হয়নি, মার খেয়েছে ইতিহাসের স্যারের হাতে। এখন বিকেলবেলা, আর ঘণ্টাখানেকের মধ্যে সন্ধে হবে। বাড়ি গিয়ে পড়তে বসতে হবে। ঘন্টা দুই চেঁচিয়ে রিডিং পড়লে তবে বাবা খেতে ডাকবে।
ঘরে বাইরে কালাচাঁদের এখন এত সুনাম, কেউ আর তাকে এমনিতে কিছু দেয় না। যা দেয় তার নাম মার। হাতের সুখ করে মারে সবাই তাকে। বাবা মেরেছে পিঠের জামা তুলে, মা মেরেছে চাবির গোছা দিয়ে, ইতিহাস স্যার বেত দিয়ে। বাঁ হাতে চার বেত, ডান হাতে চার বেত। মারতে মারতে বলেছেন, এইভাবে মেরে মেরে তোর চরিত্র পাল্টাবো, বেত খেয়ে খেয়ে তুই শুদ্ধ হয়ে যাবি, হাতের রেখা মুছে গিয়ে তোর হাতে নতুন রেখা গজাবে, তখন তুই নতুন মানুষ হবি। চাই কি বিদ্যাসাগর হবি, চাই কি রবীন্দ্রনাথও হতে পারিস। তোর ভাবনা কিসের? নে হাত পাত, আরে ঘামারি। একখানা ছোট লঞ্চ ঢেউ তুলে পাড়ে এসে দাঁড়াবার জায়গা খুঁজছিল। তার লেজে কাটা ঢেউয়ের ফেনার মতো সাদা সাদা মেছো পাখি মাছির মতো ভনভন করে উড়ছে। এসব লঞ্চে মাছ যাতায়াত করে। কালাচাঁদ হিসেব করে দেখল, আজ সারাদিনে সে মোটমাট 1.5 ঘন্টা মার খেয়েছে। কচ্ছপ হয়ে দাঁড়িয়েছিল 2 পিরিয়ড। কালকের দিনটা কেমন যাবে এখনও সে জানে না। তার প্রতিটি দিনে কিছু মার, কিছু নীলডাউন থাকেই। এই জন্য সে কাউকে দায়ী করতে পারে না। দোষ তার নিজেরই। বাবার আর দোষ কোথায়? কাল বিকেলে স্কুল থেকে ফিরে দেখে ব্লাডার লিক। বেনে খামারের সঙ্গে 4 ফুট 10 ইঞ্চির 7 সাইডেড ম্যাচ। চ্যালেঞ্জ গেম তো আর বন্ধ থাকতে পারে না। ধাঁ করে বাবার সেই কলেজ লাইফের লাল রঙের রাজা ফাউন্টেন পেনটা হাতিয়ে নিয়ে বিড়ির দোকানের আজাহারের কাছে চলে গেল। পুরনো জিনিস সস্তায় কিনে থাকে আজাহার। পুরো একটি টাকা পেল। লিক সারিয়ে 30 পয়সা ফাউ। ভোরে উঠে কলম না পেতেই বাবা তাকে ধরেছিল। মিনিট কুড়ি মার খেয়ে সব কবুল করে দিয়েছে। কাঁতক মার খাওয়া যায়, বলে দেওয়াই ভালো। সে কিছুই বিশেষ চাপতে পারে না। তার ব্যাপার স্যাপার চাপাও থাকে না বড় একটা। বরাদ্দ মারটুকু খেয়ে সে আবার ফ্রি হয়ে যায়। মার খেয়ে খেয়ে তার শরীরটা আজকাল খুব কাবু থাকে। কোমরের হাফ প্যান্ট ঢলঢলে, বাঁ হাঁটুতে পেঁচড়া, নাপিতের কাঁচির দোষে মাথায় ঘা হয়েছিল বলে ঘৃতকুমারী পাতার রস লাগাতে হচ্ছে 2 মাস। তাই চুল গজালেই কালাচাঁদকে ন্যাড়া হয়ে আসতে হয়। খেটে খেটে চোখ বসে গেছে। যাত্রা দেখতে গিয়ে জুতো হারাবার পর আর জুতো পরে না। স্কুল ব্যাগে রাস্তা থেকে তুলে গলন্ত পিচের মণ্ড রেখেছিল, রাখার পর একদম ভুলে যায়। এখন স্কুল ব্যাগের পেছনটা চটকানো আমসত্ত্ব হয়ে আছে, তাতে কপিন পেন্সিল গলে যাওয়ায় রং আরও খুলেছে। তবু এত অসুবিধার ভেতর কালাচাঁদকে হেঁটে হেঁটে স্কুলে যেতে হয়।
স্কুল আর তার ভালো লাগে না। ক্লাসে যা পড়ানো হয় তার মানে সে বোঝে না। কি যে পড়ায়! মাঝে মাঝে উইকলি পরীক্ষাও হয়, তাতে বসতে হয়, লিখতে হয়। শয়ে শয়ে নম্বরের ভেতর মাত্র 6, 7 এইসব পায়। হাতের লেখাটা তার ভালো। আজ দুপুরে খেতে বসেছিল, এমন সময় পাশের বাড়ির জ্ঞানেন্দ্রর মা এসে বারান্দায় কাঁদতে লাগলো। তারপর সাপসাপান্ত। কারণ আর কিছুই না, কালাচাঁদ নাকি তার ছেলের পায়রার বাক্স থেকে 3টি পায়রা তুলে নিয়ে গেছে সন্ধ্যাবেলা। অন্ধকারে পায়রারা কিচ্ছু দেখতে পায় না, বাসায় ফিরে চুপ করে বসে থাকে। তখনই কালাচাঁদ এ কাজ করেছে নিঃশব্দে। ক্লাসের আর দুজনকে নিয়ে কালাচাঁদ ফিস্টি করেছিল স্কুলের হোস্টেলে। মা সব শুনে জ্ঞানেন্দ্রর মাকে বলল, দিদি, ও দিদি, তুমি কেঁদো না, কালাচাঁদ আমার সাধু, কিছু পেটে রাখে না, মারলেই সব বলে দেয়। বলেই চাবির গোছা তুলে 3-4 বাড়ি মারল কালাচাঁদকে। বল, এখনো বল, কি করেছিস পায়রা নিয়ে বল। খেয়েছি। রাঁধলি কি করে? হোস্টেলের ঠাকুর রান্না করে দিল। দেখলে দিদি, ছেলে আমার কিছু চেপে রাখতে পারে না। আমি তোমায় টাকা ধরে দিচ্ছি, তুমি ওকে মাফ করে দাও। দুপুরে ইতিহাস স্যার ধরেছিলেন। ধরার কারণও ছিল, কালাচাঁদ ইতিহাস স্যারের সই জাল করে চারজনকে আগের হপ্তায় 4 পিরিয়ডে ছুটি করে দিয়েছিল। সেই জাল সই ধরা পড়েছে। নে হাত পাত, আরেক ঘা মারি। এক নয়, 3 ঘা মারলেন স্যার। তারপর মারা থামিয়ে হঠাৎ কালাচাঁদকে বললেন, আচ্ছা তুই এমন করিস কেন বলতো? এমনিতে তো তুই খুব ভালো ছেলে, কোনো রকম অসভ্যতা নেই, তবু নিঃশব্দে এমন এক একটা কাজ করে বসিস কেন? কেন বলতে পারিস? কিছু না করে চুপ করে থাকতে পারি না স্যার। তাই বলে এইসব করিস? ওসব তো সবাই করে। ইতিহাস স্যার বললেন, ওসব মানে? এই পড়াশুনো, ভালো রেজাল্ট, ফার্স্ট সেকেন্ড, মজা কোথায় স্যার? আমি বোধহয় ওসব পারতাম না স্যার। আমি বেশ আছি, একটা কিছু করলাম, মারলেন আপনারা, মারা হয়ে গেলে তো ফ্রি হয়ে গেলাম, ব্যাস আবার নতুন করে। তা এইসব না করে ওসব করার চেষ্টা করেছিস কখনো? না স্যার, সেই জ্ঞানের জ্ঞানের করে পড়া মুখস্থ ও আমাকে দিয়ে হবে না স্যার। একবার করে দেখ না। তাহলে আবার সেই ক্লাস 1 থেকে শুরু করতে হয় স্যার। তা এবার তো আর প্রমোশন পাবি নে। হ্যাঁ, বাবা বলেছেন ফেল করলে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে দেবেন। তো সেখানেও তো একদিন পুরনো হয়ে যাবি, তারপর? তখন গাঁয়ের স্কুলে চলে যাব স্যার।
এভাবে অনেক দিন চলে যাবে স্যার, তখন একটা পথ বেরোবেই। এইসব বলতে বলতে কালাচাঁদের মনে হয়েছিল জুবিলি স্কুল না জুবিলি জেল, তার এক নম্বর কয়েদির নাম কালাচাঁদ। সন্ধে হয়ে এসেছিল, এখনই বাড়ি ফেরা দরকার। কালাচাঁদ তা না করে পা টিপে টিপে সামনের ঘাটের নৌকোটায় উঠল। সারি সারি নৌকো দাঁড়িয়ে, একটা দিয়ে আরেকটায় চলে যাওয়া যায়। সব নৌকোতেই কুপি জ্বলছে। মুসলমান মাঝিরা নামাজে বসেছে, কার গলায় ভাটিয়ালি। কালাচাঁদ সেই নৌকোটা খুঁজতে লাগলো যেখানে ঝাল দিয়ে শুটকি মাছ রান্না হচ্ছিল।